এটা টিপটা ধরতে হবে।
কোনটা?
এটা টিপটা ধরে রাখতে হবে।
সত্যিকারই একজন ভালো মানুষ এবং ওনারা আমি প্রায় 10 থেকে 15 বছর যাবত, 15 বছর যাবত এখানে দেখি। কারোটা খায় না, কারোটা ধরে না, কারোটা ছয় না। তো দুই একজন ভালো লাগলে তার খাবারটা সে খায়, নিজের থেকে চায়া খায়। আর অনেকে দিলেই যে খায় তা না, উনি যদি টাকা নিত তার এখানে টাকার বস্তার পাহাড় থাকতো। এই জায়গাটা অনেকে চেনেন, অনেকে চেনেন না। আমাদের যারা আশেপাশে থাকেন তারা চিনবেন। ওনার এখানে প্রায় একটা মাঝখানে লাইন হয়েছে, এই লাইন হওয়ার আগ পর্যন্ত এখানে ছিল। এখানে যে এই যে মাঝখানে যে আইল্যান্ড বলে, এই আইল্যান্ডটা ছিল না। এই আইল্যান্ডটা তৈরি হওয়ার পর থেকে উনি এইখানে আছে, মানে তৈরি এখানে আগে থেকে ছিল, এখনও আছে। আল্লাহ তার এই বিশেষ আশিস রহমত নাজিল করে রাখছে ওনার প্রতি। ওনার কোনো শীত বসন্ত কোনো রকমের বৃষ্টি কখনোই তারা এখান থেকে সরাইতে পারে নাই। এবং এই জায়গায় আশেপাশে কোনো জায়গায় কখনো আমি খেয়াল করে দেখছি উনি কোনো সময় নোংরাও করে নাই। ওনার প্রতি যে আল্লাহর একটা কীরকম রহমত আছে আমি বুঝাইতে পারবো না। আমি ওনার কখনো আমি দেখি নাই যে আশেপাশে কোনো জায়গায় নোংরা করে রাখছে বা অন্যরকম কিছু করে রাখছে। উনি একটা খাস মালিকের লোক। আপনি টাকা দিবেন, টাকা নেবে না। কোনো একটা খাবার দিলে হয়তো ভালো হালাল পথের এরকম টাইপের একটা শুদ্ধ টাকা হইলে হবে কিছু খাইতে পারে, এছাড়া আপনি দিলে কিছুই খাবে না। তো প্রিয়।
এত কাছে বেটা।